দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে সকলকে ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল ক্রসিং যে সেই রেল ক্রসিংয়ের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন বা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের বিদ্যাময়ী রেল ক্রসিংয়ে একটি মারাত্মক ট্রেন দুর্ঘটনা ঘটে, যেটিতে স্পট দুজনের মৃত্যুর খবর এখন পর্যন্ত পাওয়া যায়। আমরা আমরা এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের বিদ্যাময়ী রেল ক্রসিংয়ের এই পাটটায়। আমরা যেটি লোকমুখে শুনেছি, একটি মিশুক একটি মিশুক রিক্সা, সেই রিক্সাটি যাচ্ছিল চরপাড়ার দিকে। এইখানে ট্রেনের একটি একটা ট্রেনের সাথে ধাক্কা লেগে এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে এবং দুইজন প্রায় দশ বিশ ত্রিশ গজের মাঝখানে দুইজন আছে এবং একজন মহিলা, একজন পুরুষ। আমরা যেটি জানতে জানতে পেরেছি বা লোকমুখে শোনা যে কথাগুলো, সেই কথাগুলো দাদা যে কথাগুলো আমরা শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে জানাতে চাই। সেই কথাগুলো তারা সম্ভবত বিয়ের বিয়ের জন্য কেনাকাটা করার জন্য তারা যাচ্ছিল এবং বিয়ের কিছু সরঞ্জাম আমরা দেখতে পেয়েছি। আমরা যদি দু এক দু একজনের সাথে কথা বলতে কথা বলে কথা শুনতে চাই এবং আমরা কিছু প্রত্যক্ষ দোষীর সাথে কথা কথা শুনতে চাই।
ওই সাইড নাই তো, ওই সাইড নাই। আর এটা তো ফালাইলে তো দেখতো বেটা,
এখানে কিন্তু আমরা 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 দেখতে পেয়েছি এখানে একটি লাশ রয়েছে। যারা যুক্ত হয়েছে সকলকে অনেক সকলকে বলতে চাই, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ময়মনসিংহের বিদ্যাময়ী রেল ক্রসিংয়ে ঘটে যায়। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, দুইজন দুইজন মারা যায়,
টান মাঝে আমরা
দুইজন দুইজন মারা যায়, একজন একজন মহিলা, একজন পুরুষ।
ফালাইলে তো টান টান
আপনি ছিলেন এখানে? আপনারা কেউ দেখছেন, কেউ এখানে শুনছেন?
ঘটনা পরে শোনা গেছে আগে না।
আচ্ছা, একটু আহ একটু শুনি তো, মূল ঘটনাটা কি? ওই রিক্সাটাকে এদিক দিয়ে যাচ্ছিল?
রিক্সাটা এদিকে যাচ্ছিল, ওই দিকের রেল ক্রসিং ফালানো ছিল না, এটা ফালানো ছিল।
হ্যাঁ,
ওই দিকের এটাও ফালানো ছিল না।
এটা এটা ফালানো ছিল না, না এটা ফালানো ছিল না,
ওই দিকে ওই দিকে যদি রেল ক্রসিং ফালানো থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটে না।
এই সাইডে
ওইটা ফালানো থাকলে তো এদিকে রিক্সাটি আসতো না, যদি ফালানো থাকতো।
না না এটা যদি ফালানো থাকতো তাহলে কিন্তু ওই ওই লোকটা দেখতো।
হ্যাঁ দেখতো, এটাও ফালানো ছিল না।
এটা ফালানো ছিল না মনে হয়, এর লেগে
তাহলে
করছে
এটা ফালানো ছিল না, এটা ফালাই না তো, হঠাৎ মাঝে মাঝে।
আপনারা আপনারা বলছেন যে এটা ফালানো ছিল না, সেই কারণে সে যাচ্ছিল, তারপর হয়তো বা
না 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 ফালানো ছিল না, যাচ্ছিল। হ্যাঁ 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 আর ওই দিকেরটা তো করেই নাই,
ভাই, অ্যাক্সিডেন্টটা মূলত হয় কিসের জন্য
কয়জন ছিল?
ওই দিকেরটা কারণে নাই,
জানেন? আমাদের এই রেলগেটে যদি রেলের লাইনটা ফালানো থাকতো তাহলে কিন্তু কখন কোন গাড়ি আসতো না।
আসতো না, লাইনই ছিল না।
লাইনটা ছিল না, আর কোনো গাড়ি সিগন্যালটা ছিল, গাড়িটা আসতেছে, তারা খেয়াল করে নাই, যে কারণে গাড়িটা যাওয়ার পথে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কয়জন ছিল এখানে?
তিনজন ছিল।
তিনজন রিক্সা ড্রাইভারও মারা গেছে, একজন পুরুষ একজন মহিলা। মহিলাটা তিন টুকরো হয়ে গেছে, মারা গেছে।
রিক্সা ড্রাইভার রিক্সা ড্রাইভার মারা গেছে না শোনা গেছে?
না, রিক্সাটা আমরা জানি
না শোনা গেছে হাসপাতালে আছে।
মেডিকেল হাসপাতালে খবর আছে মারা গেছে, রিক্সা ড্রাইভার হসপিটাল আছে, মারা গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আমরা সবচেয়ে আপডেট আপনাদেরকে জানাতে চাই। ধরো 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 আমাদের আমাদের সাথে অবগত চলে আসছে। আপনারা যারা দেখছিলেন, আমরা আপনাদেরকে সবশেষ আপডেটটি জানিয়ে দিতে চাই। ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল ক্রসিংয়ে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায় এবং সেখানে কিন্তু দুইজনের মৃত্যুর খবর দুইজন দুইজনের মৃত্যুর খবর পাওয়া যায় দুইজনের মৃত্যুর খবর পাওয়া যায়। আমরা ইতিমধ্যেই জেনেছি রিক্সা চালক যিনি, সেই রিক্সা চালক রিক্সা চালক হাসপাতালে আছে। আমরা কিছু প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে চাই এবং যেটুকু শোনা যায়, যেটুকু আমরা শুনতে পেরেছি, সে কথাটি হলো ওনারা কোনো বিয়ের বিয়ের কেনাকাটা করার জন্য যাচ্ছিল বিয়ের কেনাকাটা করার জন্য যাচ্ছিল এবং বিয়ের কেনাকাটা করার জন্য যাচ্ছিল এবং সেই ক্ষেত্রে তাদের হাতে তাদের হাতে অনেক কিছু দেখা গিয়েছে। সরি, দেশের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমরা প্রথম লাশটি আমরা পেরিয়ে গেছি, দ্বিতীয় লাশটি সামনে আছে। আমরা আসলে লাশটি দেখাবো না, তো আমরা আমরা আপনাদেরকে নিয়ে যেতে চাই সামনের দিকে। যারা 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 যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনারা জানিয়ে দিবেন। একটি মর্মান্তিক একটি মর্মান্তিক সড়ক সড়ক দুর্ঘটনা ময়মনসিংহের বিদ্যাময়ী রেল ক্রসিংয়ে ঘটে যায় এবং দুজনের মৃত্যুর খবর কিন্তু পাওয়া যায়। আমরা আপনার যারা একটি একটি আমরা এই মুহূর্তে লাইভে আছি, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায়, দুইজনের মৃত্যু খবর পাওয়া যায় এবং এবং আপনাদের আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাই, এই দুইজনের পরিচয় কিন্তু এখনো পাওয়া যায়নি। দাদা, এই দুইজনের এই দুইজনের পরিচয় এখন পর্যন্ত দুইজনের দুইজনের পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং একজন পুরুষ একজন নারী ছিল। দেশের বাইরে। জয় আসো, আরে ভাই তুমি সামনে আসাও না, দেখো দেখ দেখাও দেখাবো, দেখা যায় না।
না না দেখা যায় না। যারা যারা এখানে যারা এখানে যুক্ত হয়েছেন, আমরা আমরা যদি আমরা যদি আপনাদেরকে এইখানে এইখানে কিন্তু আরেকটি লাশ এখানে আছে, দুজনের লাশ এখানে আছে, একজনের একজনের মরদ ওইখানে, একজন এখানে। আসলে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায়। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, আমাদের সাংবাদিক ভাইরাও কিন্তু এখানে চলে এসেছে খবরের ফুটেজ নেওয়ার জন্য। আপনাদেরকে এই এইখানে কিন্তু একটি লাশ এখানে রয়েছে, যারা যুক্ত হয়েছে দেশের বাইরে কি নানা প্রান্ত আপনাদের সকল দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু যাচ্ছে, গাড়িটি গাড়িটি যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। ময়মনসিংহের ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুল রেলগেটে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায়। তুমি আমার ধরো, আমি উপরে যাবো, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায়। যারা যুক্ত হয়েছেন, সাংবাদিক ভাইরাও এখানে এসেছেন। ট্রেনটা ট্রেনটি সরছে এবং ট্রেনটি আমি ট্রেনটি ট্রেনটি এই মুহূর্তে সরে যাচ্ছে। একজনের লাশ কিন্তু নিচে আছে বলে জানা যায়, এবং একজন পুরুষ একজন মহিলা, দুইজন যাত্রী ছিল। আর রিক্সা যিনি অটো ড্রাইভার, অবশ্যই অটো ড্রাইভার ছিল, এবং অটো ড্রাইভার সম্ভবত হাসপাতালে, তাই না? তুমি ছিলা তুমি ছিলা বাসায়? প্রত্যক্ষদর্শীরা যারা ছিল, যারা বলছে, তারা বলছে যে তিনজন ছিল অটো চালক এবং দুইজন ছিল, একজন পুরুষ একজন মহিলা। পুরুষ এবং মহিলা দুজনই স্পট মারা যায়। এবং এই যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে কিন্তু একটি লাশ এখানে, না না লাশ দেখানো যাবে না, লাশ দেখানো যাবে না, এটা সাইলে ইয়ে আছে, আমি দেখতে পাই।
আপনি একটু আগান, আগালে লাশটা দেখতে পাবেন। ও আচ্ছা আচ্ছা।
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকল জানিয়ে দিতে চাই এই মুহূর্তে কিন্তু আমরা হ্যাঁ লাশটি কিন্তু রেস্কিউ করা হচ্ছে। আমরা লাশটি কিন্তু রেস্কিউ করা হচ্ছে, একটি লাশ নিচে আছে এবং লাশটি আমরা তো আপনাদের কাছে জানিয়ে দিতে চাই যে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে এখনও লাশটির পরিচয় পাওয়া যায়নি। যদি যদি আপনারা এই তথ্যটি আপনাদের আশপাশে বা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন, তাহলে হয়তো বা যে লাশ তার পরিবারের কাছে যাবে। এবং এবং লাশটি কিন্তু রেস্কিউ করা হচ্ছে এই মুহূর্তে। যমুনা এক্সপ্রেস যা ঢাকা থেকে এসেছিলো, জামালপুর যাবে।
এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের বিদ্যাময়ী স্কুল রেল গেটে যে অ্যাক্সিডেন্টটি ঘটেছে,
রিক্সা
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, ময়মনসিংহের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায় বিদ্যাময়ী স্কুলের রেল গেটে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি। দুটি লাশের একটি লাশ কিন্তু রেস্কিউ করা হচ্ছে, একটি লাশ কিন্তু ট্রেনের নিচে ছিল, সেটি বের করা হচ্ছে। আমরা জনমতে যেটি শুনতে পেরেছি সেই তথ্যটি হলো, একটি অটো যোগে, একটি রিক্সা অটো যোগে তারা যাচ্ছিলেন এবং বিদ্যাময়ী স্কুলের যে রেল ক্রসিংটা, সেই বিদ্যাময়ী স্কুলের রেল ক্রসিংটাতে ধাক্কা লেগে আর রিক্সার চালক, জানা যায় যে হ্যাঁ হ্যাঁ আর রিক্সা চালক রেল ক্রসিং মানে নাই ভাই বলছিল, সেটা ধাক্কা লেগে এই মুহূর্তে ট্রেনটি যাচ্ছে, চলে যাচ্ছে, ট্রেনটি চলে যাচ্ছে এবং নিচে একটি লাশ আছে।
রিক্সা চালক রেল ক্রসিং মানে না,
হ্যাঁ, ট্রেনটি জামালপুর না গিয়ে স্টেশনের দিকে চলে যাচ্ছে এবং এখানে গিয়ে এই যে এখানে দুটো লাশ রয়েছে। আমরা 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 আবারও জানিয়ে দিতে চাই, ট্রেনটি যাচ্ছে, পুরুষ এবং মহিলা দুইজনের লাশ এখানে রয়েছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কিন্তু ঘটে যায় ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল গেটে।
আর ওই ক্রসিংটা অনেক সময় ফালানো হয় না।
আচ্ছা, আপনি কি ছিলেন এখানে?
আমি
আপনি কি শুনেছেন শুনি?
না না থাক, আমি বলতে চাচ্ছি
বলতে যাচ্ছেন না, অনেকেই বলছে কিন্তু ক্যামেরা বলতে যাচ্ছে না। আপনাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল গেটে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায় এবং যেটি লোকমুখে শোনা যায় সেই তথ্যটি আপনার আমরা আপনার জানিয়ে দিতে চাই। তাদের সাথে বিয়ের কেনাকাটা করা জিনিসপত্র ছিল, সম্ভবত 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 বিয়ের কেনাকাটা, কোনো একটা পারিবারিক কোনো বিয়ের কেনাকাটা করার জন্য ওনারা কেনাকাটা করে বাসার দিকে যাচ্ছিলেন, বিদ্যাময়ীর পেছন দিয়ে চরপাড়ার দিকে যাচ্ছিলেন, ওই মুহূর্তে এই ঘটনাটি ঘটে যায়। এবং আমরা আমরা এই মুহূর্তে কিন্তু আমরা এই মুহূর্তে বিদ্যাময়ীর পেছনে এবং যে যেখানে সড়ক দুর্ঘটনা ঘটে, ট্রেনটি কিন্তু ট্রেনটি কিন্তু ধাক্কা দিয়ে ট্রেনের নিচে দুজন ছিল। এবং এই মুহূর্তে আমরা আমরা আপনাদেরকে দেখাতে চাই রিক্সাটি, যে রিক্সাটি টেনে নিয়ে যাওয়া হয় সেই রিক্সাটির বর্তমান কী অবস্থা, আমরা রিক্সাটি দেখাতে চাই। চলুন চলুন যাওয়া যাক, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে। চলুন। হ্যাঁ, যে রিক্সাটিতে অ্যাক্সিডেন্ট হয়, যে যে রিক্সাটি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, আমরা আপনাদেরকে সেই রিক্সাটি দেখাতে চাই। যে রিক্সাটি ধাক্কা লেগে হ্যাঁ, দেখতে পাচ্ছেন যেই রিক্সাটিতে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে সেই রিক্সাটির অবস্থাটি দেখুন, ট্রেনের ধাক্কা লেগে দুই ভাগ হয়েছে রিক্সাটি। এখানে কেউ ছিলেন আপনারা? ধাক্কা লেগে, ট্রেনের ধাক্কা লেগে ট্রেন রিক্সাটা কিন্তু দুই ভাগ হয়ে যায়। এটা এই বন্ধ নিয়ে আসে না ভাই? ধাক্কা দেখে এই বন্ধ নিয়ে আসে ট্রেনটা, পরে কি এটা পুলিশ সরাইছে নাকি? পাবলিক পাবলিক সরাইছে। যারা যারা দেখতে পাচ্ছেন এই সেই এই সেই রিক্সা, অটো রিক্সাটি আপনারা দেখেই বুঝতে পারছেন দুইজন, আমরা যদি জানি দুইজন মারা গেছে এবং রিক্সা চালক হাসপাতালে, তাই না? রিক্সা চালক হাসপাতালে। এবং দেখতে পাচ্ছেন এই সেই
গাড়ি ব্যাটারি নাই।
ভঙ্গুর রিক্সা। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। সকলকে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা আমরা সবশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে জানিয়ে দিচ্ছিলাম। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের যে জায়গাটিতে অ্যাক্সিডেন্ট ঘটেছিল সেই জায়গাটিতে, ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল গেটে একটি ঠিক আছে ঠিক আছে ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল ক্রসিংয়ে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায়। আমরা আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত আছি। আমরা এখানে কিন্তু একজনের লাশ এখানে আছে। আমরা সরাসরি যুক্ত আছি ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের নতুন বাজার রেল ক্রসিংয়ে। যারা যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা এই মুহূর্তে একটি লাশ কিন্তু এখানে রয়েছে, আরেকটি লাশ সামনে। আমরা দুটি লাশের দিকে যেতে চাই, দুটি মরদেহের কাছে যেতে চাই। যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন একটি মৃতদেহ লাশ, একটি মৃতদেহ কিন্তু এখানে দেখা রেখেছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এবং কার কথা বলে
আমাদের অটোওয়ালারও অসতর্কতার কারণে আমাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ বেশি।
আমরা দেখছি সাংবাদিক ভাইরাও কিন্তু আমাদের বন্ধুরাও কিন্তু এখানে এসেছে। এই রেল লাইনেই ঘটে গেছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। যারা যুক্ত, তুমি ছিলা এখানে, তুমি ছিলা, দেখেছো? এবং দেখতে পাচ্ছেন এই যে ধ্বংস অবশেষ, যারা যুক্ত হয়েছেন।
দু একজনের পাবি নিয়ে নিবি। ওই যে ওই যে ইগুলা
ওই যে আমরা যে আমরা যদি আপনাদেরকে বলছিলাম বিয়ের সরঞ্জাম না, আমরা যেটি আমরা যেটি বলছিলাম যে বিয়ের সরঞ্জাম কিনে কিনে নিয়ে আসছিল, হয়তো বা কারোর বিয়ে ছিল তাদের পরিবারের মাঝখানে। এই দেখতে পাচ্ছেন বিয়ের ফুল ফুল কিন্তু এখানে আছে, সামনে শাড়ি আছে এখানে। যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন এই যে কিন্তু বিয়ের শাড়ি, শাড়ি না মিষ্টি, এই যে মিষ্টি মিষ্টি নিয়ে যাচ্ছিল, জানি না আহ নিশ্চয়ই ভালো উদ্দেশ্যে, বিয়ের উদ্দেশ্যে মিষ্টি নিয়ে যাচ্ছিল।
মিষ্টি মিষ্টি
এই যে এই মিষ্টি নিয়ে যাচ্ছিল, শাড়ি আছে ওখানে। আহ যারা যুক্ত হয়েছেন দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেলগেটে একটি মর্মান্তিক সড়ক সড়ক দুর্ঘটনা ঘটে এবং এই মুহূর্তে ট্রেনটি সরিয়ে নেওয়া এই মুহূর্তে ট্রেনটি সরিয়ে নেওয়া হয়েছে।
পাবলিকেরও পাগল বেশি।
এবং এই যে এই যে বিয়ের সরঞ্জাম, আমরা বলছিলাম বিয়ের সরঞ্জাম দেখতে পাচ্ছেন, হয়তো বা কারোর বিয়ে ছিল, সেই বিয়ের কেনাকাটা করার জন্যই তারা গাঙ্গিনাপাড় এসেছিলেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন। রিক্সার সিটটাও কিন্তু এখানে আছে,
আপনি তো লেট করে আসছেন দেন।
রিক্সার সিটগুলোও কিন্তু এখানে আছে, রিক্সার সিটগুলো কিন্তু এখানে আছে। যারা যুক্ত দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন। সবশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে চাই, দুটি লাশই কিন্তু পুলিশের পুলিশের কাছে দুইটি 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 লাশই কিন্তু দুইটি লাশই কিন্তু পুলিশ হাতে আছে, দুটি লাশই থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কিন্তু ধন্যবাদ। দুটি লাশই দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছেন। আমরা আমরা সবশেষ আমরা সবশেষ আপডেট আমরা এই মুহূর্তে সবশেষ আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। পুলিশ প্রশাসনের হাতে কিন্তু দুটি লাশই তারা নিজেদের কাছে রেখেছে এবং হয়তো বা থানায় পরিবারের স্বজনরা কিন্তু এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি পরিবারের পরিবারের স্বজনরা এখানে এসেছে, এসে তারা দেখার চেষ্টা করছে যে দেখছি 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 তারা তারা দেখার চেষ্টা করছে এরাই কিনা। পরিবারের পরিবারের স্বজনরা কিন্তু এখানে এসেছে। দেখা যাক শেষ মুহূর্তে।
এই লোকটারে লে, লোকটারে লে, আকাশ, এই লোকটারে লেনতে বাইরে। ওই আকাশ, এই লোকটারে লে বাইরে, এই লোকটারে লে বাইরে, লোকটারে লে বাইরে। আরে আরে লে বাইরে, হিট স্ট্রোক করবো না, আরে লে বাইরে। এই ভাই আপনি বাইরে।
যাবো যাবো।
হ্যাঁ, ওনার ভাবি ভাবি হয়।
আপন ভাবি, আপন ভাবি, আপনার বাসা কোথায়?
ওই আকুয়া উজান বারেরা,
উজান বারের আপনার বাসা?
আকুয়া উজান বারেরা।
উজান বারেরা। বসেন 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 বসেন।
এই এই ভাই, বিচার বিচার, সবাই বিচার, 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 বিচার।
উজান বারেরা,
এই লোকটারে কি মারবেন নাকি আপনারা?
উজান বারেরা, উজান বারেরা থেকে উনি এসেছেন।
বিচার নিয়ে থেকে রিফাতের পানি লো,
কোথায়? আকুয়া উজান বারেরা
ভাই ভাই একটু বিছান। এ ভাই এ ভাই একটু বিছান।
মার্কেটে আসছিল ভাইজান,
ভাই একটু জায়গা দেন, জায়গা দেন ভাই, একটু পরে জিজ্ঞাসা করেন ভাই, অবস্থা তো সিরিয়াস।
মার্কেটে আসছিল। আরে ভাই দাঁড়, আরে দাঁড়, মার্কেটে আসছিল।
জি, মার্কেট করতে আসছিল।
ওই মার্কেট বিয়ে, দাঁড়ান, গায়ে হলুদের।
মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে, গায়ে হলুদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার মেয়ের গায়ে হলুদ। ওই যে ওনার যে চাচা আছে, চাচার সাথে আসছে, মানে চাচা মানে কি ভাসুরের সাথে তারা মার্কেট করতে আসছে, ফেরার পথে রিক্সাওয়ালা অ্যাক্সিডেন্ট ঘটাইছে ট্রেনের সাথে।
হ্যাঁ,
ওইখানে যে লাস্ট ওটা ওটা কার?
উনা উনি হয় চাচা আর উনি ভাবি।
উনি চাচা, উনি ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে
হ্যাঁ হ্যাঁ, উনার উনার মেয়ের বিয়ে ছিল।
ওনার উনার মেয়ের বিয়ে ছিল,
বিয়ে মানে ও গায়ে হলুদ,
গায়ে হলুদ ছিল,
মানে ওই মহিলার মেয়ের বিয়ে।
মেয়ের গায়ে হলুদ
মেয়ের গায়ে হলুদ ছিল, বিয়ে পরে আর কি
মানে গায়ে হলুদের বাজার করে নিয়ে যাইতেছে, শাড়ি যা যা লাগে।
বা নিয়ে যাচ্ছিল।
আকুয়া উজান বারেরা।
আকু উজান মারে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বিচারন ভাই, এখন বিচারে দেন। ভাই ভাই আপনি একটু কাবরুল ভাই ফোন কেউ ধরতাছে না।
হ্যাঁ আকুয়া ভাই, আকুয়া উজান মারে না, আকুয়া উজান মারে না।
ভাই আপনি একটু শক্ত হন ভাই।
আমরা দেখতে পাচ্ছি ওনাদের পরিবার নিয়ে এসে আকুয়া উজান বারেরা থেকে উনি এসেছে, ওনার ভাবি এবং
ভাই ভিড় কমান না ভাই, মানুষ একটু ভিড় কমান।
চাচা ভাস্তি, যা চাচা ভাস্তি একসাথে মারা গেছে, চাচা ভাস্তি একসাথে মারা গেছে। হ্যাঁ চাচা ভাস্তি, ওই ওই যে ভাস্তির মেয়ের বিয়ে, চাচা ভাস্তি একসাথে মারা গেছে। এবং দেখতে পাচ্ছেন ওনার ভাবি, ওনার ভাবি,
পানি খাবেন না তো পানি লাগতেছেন। ভাই, সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আমাদের ভাই। ভাই সবাই চুপ থাকেন ভাই, কি বাসি ভুলে গেছেন? আপনি কি বলবেন? সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আমাদের, যে ওনারা আত্মীয় স্বজন আসতেছে, ওনাদের লাশগুলো উদ্ধার করে দিবেন। কারণ মানুষের যেহেতু এটা অ্যাক্সিডেন্ট, কারণ যাত্রীদের তো কোনো দোষ নাই, দোষ থাকলে রিক্সাওয়ালা থাকতে পারে, রিক্সাওয়ালা হাসপাতাল আছে, দোষ থাকলে গেটম্যানে থাকতে পারে, প্যাসেঞ্জারের কোনো দোষ থাকে।
রিক্সাওয়ালা মারা গেছে, ওনার লোক আসতেছে, লাশটা দিয়ে দিয়ে
না না, এটা একটা বিষয় আছে স্যার। বিষয়টা হলো যে রেল ক্রসিং লোক মারলে ওই লোকের নামে মামলা হয়, এমন একটা আইন আছে।
হ্যাঁ, এইটা
না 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 না, এগুলো হবে না ভাই, আছে এগুলো হবে না।
হ্যাঁ, এটা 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 ভাই জনগণ এবং সাংবাদিকদের কাছে একটা রিকোয়েস্ট, লাশগুলো উদ্ধার করে দেওয়ার জন্য।
আমরা লাশ দিয়ে দিবে, দিয়ে দিবে, সমস্যা নাই।
কথা বলছেন, কারণ এটা তো অ্যাক্সিডেন্ট, তারা ইচ্ছাকৃত মারা যায় নাই,
লাশ দিয়ে দিবে, দিয়ে দিবে।
না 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 না, অ্যাক্সিডেন্ট।
ইভেন কি তাদের দোষ নাই। দোষ থাকলে রিক্সাওয়ালার আছে, দোষ থাকলে গেটম্যানের আছে। গেটম্যান গেট ফালাইতে দেরি করছে, আমরা সচক্ষুর আমরা ছিলাম, কথা বলছেন না,
আচ্ছা ঠিক আছে, পুলিশ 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 প্রশাসন বন্ধুর মতো আচরণ করবে।
আমরা এখানে ছিলাম
শুনেন, পুলিশ প্রশাসন বন্ধু, ওরা আপনাদেরকে হেল্প করবে, আমরা কথা বলছি।
না, ধান্দাবাজ বুঝছেন না স্যার, বিষয়টা কি বুঝছেন?
না না না, ধান্দাবাজি
ভাই ভাই,
সুযোগ হবে না।
তাহলে আমরা জানতে পারলাম আহ ওনাদের চাচা ভাস্তি একসাথে ছিল।
চাচা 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 ভাস্তি একসাথে গিয়েছিল। ভাস্তি যে তার মেয়ের বিয়ের হলুদের ভোভাত করাইয়ার জন্য মার্কেট থেকে কেনাকাটা করে বিদ্যাম স্কুলের গলিতে আসার সময় ট্রেনে কাটা পড়ে তারা দুজনই মারা গেছেন। এবং এবং
ঠিক আছে,
ভাই, এই গার্জেন লোকটারে নিয়ে যান আপনারা। এই উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল
ভাই ভাই চলো চল।
উন্নয়নশীল দেশের মধ্যে রেলওয়ে কেন খারাপ থাকবে?
আচ্ছা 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 ভাইয়া, সর্বশেষ আপডেট লাশগুলোকে হস্তান্তর করা হয়েছে এবং স্বজনের পরিবারকে কি দাম রে না ভাই আরো শেষ করে শেষ করে আমরা টাকা সর্বশেষ আপডেট দিয়ে শেষ করি। আমরা কেন্দ্র আমরা দাঁড়াই, জোরে বলো, লাইটটা কই লাইটটা যাও তুমি। দেশ ও দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা দেখছেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা এই রেল লাইনে ঘটে যায়। বিদ্যাময়ী রেল ক্রসিং থেকে এই রেল লাইনে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে যায় এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন দুইজন স্পট ডেড। আমরা আপনাদেরকে সবশেষ আপডেটটি জানাতে চাই, রিক্সা যোগে দুইজন যে মানুষ ছিল, একজন চাচা একজন ভাতিজি। ওই ভাতিজির মেয়ের বিয়ে, ভাতিজির মেয়ের বিয়ে করা, গায়ে হলুদ ছিল, গায়ে হলুদের কেনাকাটা করে তারা যাচ্ছিল এই রেল লাইন দিয়ে, এই রেল লাইন পার হয়ে ভাতিজির, আবারও জানিয়ে দিতে চাই, ভাতিজির চাচা ভাতিজি একসাথে ছিল রিক্সায়, অটো রিক্সায়। ওই ভাতিজির মেয়ের বিয়ে ছিল, মেয়ে মেয়ের বিয়ের গায়ে হলুদের কেনাকাটা করে তারা যখন যাচ্ছিল ওই মুহূর্তে কিন্তু এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে এবং স্পটেই কিন্তু চাচা ভাতিজি দুজনেরই মৃত্যু হয়। এবং আসলে আমরা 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 আবেগে আমরা আমরা কথা বলতে পারছি না আসলে যে মর্মান্তিক সড়ক সড়ক দুর্ঘটনা স্পট থেকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। এবং আপনাকে জানিয়ে দিতে চাই যে এই অটো চালক উনি কিন্তু হাসপাতালে আছে, শোনা যায় মারা গেছে, শোনা যায় চিকিৎসক আছে। এই যেহেতু আমরা যেহেতু আমরা একদম সঠিক তথ্যটি জানি না, উনি হাসপাতালে আছে এবং স্পট স্পটেই দুজনের মৃত্যু, একজন পুরুষ একজন নারী। আবার জানিয়ে দিতে চাই একজন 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 চাচা ভাতিজি, চাচা ভাতিজি দুইজনই মারা যায়। আমরা শেষ করতে চাই ময়মনসিংহের ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুলের রেল লাইনে রেল গেট থেকে সবশেষ আপডেট জানিয়ে দিতে চাই, পুলিশের কাছে পুলিশ লাশ দুটি লাশ দুটি পুলিশ তাদের হেফাজতে রেখেছে। এবং এই মুহূর্তে আপনার আপনার পাঁচ মিনিট আগেই দেখতে পেলেন ওই মহিলার দেবর কিন্তু এসেছে, দেবর এসে সে ভাবিকে চিহ্নিত করেছে এবং তার ভাবির যে চাচা তাকেও চিহ্নিত করেছে। আমরা এই মুহূর্তে বিদ্যাময়ী গেট থেকে, বিদ্যাময়ী রেল গেট থেকে বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটা।